বিমান কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, সোমবার এয়ার ইন্ডিয়ার AI 130 বিমানে ঘটনাটি ঘটে। বোয়িং 777 বিমানটি দুপুর নাগাদ লন্ডনের হিথ্রো থেকে উড়েছিল, কিন্তু মাঝ আকাশে আচমকা অসুস্থ হয়ে পড়েন ৫ জন যাত্রী, সঙ্গে ৬ জন বিমানকর্মী অসুস্থতা বোধ করতে শুরু করেন। তাদের মধ্যে একজন জ্ঞান হারিয়ে পড়ে যান, বাকিদেরও মাথা ঘোরা, শ্বাসকষ্ট এবং বমির মতন উপসর্গ দেখা দেয়। ওই অবস্থাতেই কোনো মতে বিমানটি মুম্বাই পৌঁছায়। অবতরণের পরেই সঙ্গে সঙ্গে ছুটে যায় মেডিকেল দল। প্রাথমিক চিকিৎসার পর সকলকে ছেড়ে দেওয়া হয়েছে। জানা গিয়েছে, যাত্রীরা সকলেই এখন সুস্থ রয়েছেন। তবে এয়ার ইন্ডিয়ার দাবি ১১ জন নয়, ৭ জন অসুস্থ হয়ে পড়েছিলেন। তারা জানিয়েছে, বিমান উড়তেই মাথা ঘোরা, বমি বমি ভাব এবং শ্বাসকষ্ট শুরু হয় ৫ যাত্রী এবং ২ বিমানকর্মীর। কেন এমন ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, খাদ্যে বিষক্রিয়া থেকে বমি এবং মাথা ঘোরার মতন উপসর্গ দেখা দিতে পারে। আর অক্সিজেনের অভাব হতে পারে হাইপোক্সিয়ার কারণে। এছাড়া বিমানের কেবিনে চাপ কমানোর সময় অক্সিজেনের মাত্রাও কমে যেতে পারে। গোটা ঘটনাটি এখন তদন্তাধীন। খাদ্যে বিষক্রিয়া হয়ে থাকলে তা কোন খাবার থেকে হয়েছে সেসবও খতিয়ে দেখা হচ্ছে। High news network.